Good morning বন্ধুরা, welcome back to our new blog. মানে ঘোরার পর্ব কমপ্লিট করে কিন্তু গ্রামের বাড়ি থেকে আজকে থেকে নতুন করে তোমাদের সঙ্গে ব্লগ স্টার্ট করছি। তো মিষ্টি মিষ্টি রোদ মারছিলাম সকাল সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো চলো নতুন দিনের নতুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের এই ভিতরের উঠোন থেকে কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
শীতের সকালে এরকম এক কাপ কফি না হলে কিন্তু ঠিক জমেই না। যদিও এক কাপ না, হাফ কাপ নিয়েছি, কিন্তু কফি খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো আছো বলো তো? আর বরমশাইকে এখানে আজকে ব্রেকফাস্টে একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছি। আটা, ডিম, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা গুলে একটা গোলা রুটি বা প্যানকেক বা ডিম পরোটা। আর এই যে যা বাজার নিয়ে এসেছিল, আমি এবারে কিন্তু সংসারের কাজে একেবারে লেগে পড়েছি। ফ্রিজটা এতদিন একদম বন্ধ ছিল, আজকে সব ফ্রিজটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভরিয়ে দিলাম। আর এদিকে দিদি জামা কাপড়গুলো সকাল সকালই একদম কেচে দিয়েছিল, আমি একটু নেড়ে দিচ্ছিলাম। তো এই রোদ্দুরেই কিন্তু একদম শুকিয়ে গিয়েছে সবটা।
দুই দিকে একদম জোর কদমে রান্না বান্না চলছে বন্ধুরা। এদিকে হচ্ছে ডিমের কোরমা, আজকে অনেকদিন বাদে ডিমের কোরমা বানাচ্ছি, তাও একদম পুরো তেঁতুলের টক ফক দিয়ে ডিম ভেজে রেখেছি। আর এদিকে হচ্ছে চিকেন। কিন্তু এইটা ভেবো না শুধু মাছ আর ডিম হচ্ছে, আরও কিছু রান্না হচ্ছে, তোমরা আসো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হয়ে গিয়েছে অলরেডি পার্শে মাছের ঝাল, যেটা বাজার নিয়ে এসছে, আর শাক ভাজা, তারপর হচ্ছে এখানে রয়েছে পার্শে মাছ, গাটি কচু দিয়ে ঝোল, ভাত রয়েছে। আজকে অনেক অনেক রান্না, বুঝলে তো, ওখানে বেগুন ভাজা টাজা এগুলো রয়েছে। তো এই হচ্ছে গিয়ে আজকে রান্না বান্না চলছে একদম জোর কদমে। ফাইনাল ডিমের কোরমার রেজাল্ট এই যে এইটা এসছে, ঠিক আছে, পুরো একদম গায়ে মাখা গায়ে মাখা। আর এদিকে মাংসের কষানোটা চলছে, এবারে লঙ্কার গুঁড়োটা যাবে। আজকে একদম জিরে মরিচ বাটা দিয়ে একদম ঝাল ঝাল করে কষা কষা মাংস। আজকে খুব একটা ঝোল ঝোল হবে না, তবে আলু দিয়েই বানাবো। চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। এই দেখো এতগুলো কেনাকাটা, তোমরা বন্ধুরা সবাই ওয়েট করেছিলে, হ্যাঁ, যে কবে তোমাদের সঙ্গে যে কেনাকাটাগুলো শেয়ার করব, কাদের কাদের জন্য কি কি কেনাকাটা করেছি। বাড়ি এসেছি, এখন ভালো করে তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে টোটাল কেনাকাটা। তো এক এক করে দেখাতে স্টার্ট করি, একদম ছোট মানে জিনিসগুলো দিয়ে স্টার্ট করছি। সেটা হচ্ছে গিয়ে এই যে কুলু মানালি লেখা এই টুপিগুলো, দেখা যাচ্ছে কি সুন্দর দেখতে, খুব সুন্দর, মানে থার্মাল কাপড়ের মধ্যে রয়েছে এই টুপিটা। তো একটা নেওয়া হয়েছে আমার শ্বশুর মশাইয়ের জন্য, আরেকটা কই টুপি, এই যে আরেকটা সেম নেওয়া হয়েছে আমার মামার বাড়ির দাদুর জন্য। এই যে দুটো টুপি নিয়ে নিয়েছি। নেক্সট এটার মধ্যে রয়েছে একটা মাফলার, এই দেখো বন্ধুরা, এই মাফলারের ডিজাইনটা কিন্তু বেশ অন্যরকম, মেরুন কালার রয়েছে, ব্ল্যাক, গ্রে অ্যান্ড হোয়াইট সমস্ত কিছু দিয়ে দেখো ডিজাইন করা রয়েছে। মাফলারটা কিন্তু বেশ বড় আর খুবই সফট। তো এই মাফলারটা নেওয়া হয়েছে, মানে দুটো নিয়েছি, আর একটা দেখাচ্ছি। একটা হচ্ছে আমার বাবার জন্য আর একটা হচ্ছে আমার দেওরের জন্য। তো দুটো দুরকম নিয়েছি, যে যেটা পছন্দ করবে তাকে সেইটা দেওয়া হবে। আর একটা হচ্ছে পুরোটা এরকম গ্রে এর মধ্যে রয়েছে, গ্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে? মাফলারগুলো বেশ সুন্দর হয়েছে না দেখতে, একটু অন্য টাইপের, একটু স্টাইলিশ।
সুন্দর। হুম,
আর এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয়ই আমার মনে হয় ইউজ করতে পারে।
সবাই ইউজ করতে পারবে।
তো প্রবীর খুব একটা মাফলার ইউজ করে না বলে ওর জন্য আর নেওয়া হয়নি। দুটো আরেকটা নিয়েছিলাম যেটা অনিকদাকে দিয়েছি। দেন হচ্ছে রয়েছে এই গিফটটা, তো চলো খোলা যাক। এটা তোমাদেরকে খুলে দেখাই আগে। এই দেখো, এটা রয়েছে একটা সুন্দর চাদর, মানে একদম বড় সড়ো একটা রয়েছে চাদর, আর ভীষণই সফট। এরকম আমার একটা মাফলারও রয়েছে। তো এই চাদরটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে আমার দিদিমার জন্য, আমার দিদিমা আর ঠাকুমা, মানে ঠাম্মা দিদার জন্য একদম সেম সেম নিয়েছে। এই যে এখানটা বেশ সুন্দর কাজ করা রয়েছে, আর হোয়াইট কালারের নিয়েছে যাতে সব কিছুর সাথে, এগুলো বেশি বাইরে থেকে ঘরে গায়ে দিলে বেশি গরম হবে, ঠিক আছে? তো আরও একটা নিয়েছি, এটা আর খুলে কি দেখাবো, এটা একদমই সেম, দেখলেই তোমরা বুঝতে পারছো সেম জিনিস।
সেম জিনিস।
নেক্সট হচ্ছে দুটো রয়েছে, যেটা হচ্ছে আমার মা এবং শাশুড়ি মায়ের জন্য। তো ফার্স্টে দেখাই। তো এটাও কিন্তু এখনো কনফিউশন যে কোনটা মাকে দেবো আর কোনটা শাশুড়ি মাকে দেবো। তো দুই মা নিজেরা পছন্দ করে নেবে, যাদের যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে। আমি তো নিয়ে এসেছি। এই যে দেখো, একদম কাশ্মীরি ওয়ার্ক করা। এগুলোকে শাল বলে না স্টোল বলে আমি জানি না, যদি তোমরা জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর দেখতে। আমি নিজের জন্য আর নেইনি, কারণ দুই মায়ের কাছে থাকলে আমি নিজেই পরতে পারবো। তো এটা একদম রেডের মধ্যে গ্রিন, গোল্ডেন আর হচ্ছে পিচ, মেরুন সমস্ত কিছু দিয়ে ওয়ার্ক করা রয়েছে। খুব সুন্দর দেখতে, তাই না?
হুম,
খুব সুন্দর এবং সফট, মানে খসখসে ব্যাপারটা না। এই যে দেখো ভিতর দিকটা এরকম। আরেকটা যেটা নিয়েছি সেটা হচ্ছে রানী পিঙ্ক কালার। সেম ছিল না, সেম যদি পেতাম দুজনের জন্য সেমই নিয়ে নিতাম, কি করা যাবে, দুটো ডিফারেন্ট ডিফারেন্টই হলো। আর এটা হচ্ছে রানী পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। দুটোই আমি ডার্ক কালারের নিয়েছি, কারণ তোমরা জানো আমার মা শাশুড়ি মা দুজনেরই খুব বেশি এজ না। এই যে এটাও কিন্তু সুন্দর দেখতে, বলো, দুটো দুই রকম সুন্দর দেখতে।
দুটোই সুন্দর।
তো এটার মধ্যে রয়েছে গ্রিন, ওরকম অরেঞ্জিশ মেরুন টেরুন দিয়ে গোল্ডেন ফোল্ডেন দিয়ে কাজ করা। দেখো তো বন্ধুরা কোনটা বেশি সুন্দর লাগছে। দুটোই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তাই দুটোই দুরকম সুন্দর বলে আমি নিয়েছি। তো আমি দুটো একসাথে একটু গায়ে ধরছি, তোমরা একটু দেখো আর তোমরাও কমেন্ট করো যে কোন মাকে কোনটা দিলে বেশি ভালো হয়। সো এই হচ্ছে চলে গেল সমস্ত জিনিস। নিজেদের জন্য আর কিছুই কেনাকাটা করিনি, কারণ ঘুরতে যাওয়ার আগেই নিজেরা সমস্ত কিছু কেনাকাটা করেছিলাম। আর সমস্ত কিছুই মানে কি বলবো এখানেও পাওয়া যায়, শুধু ঘুরতে গিয়েছি একটু কিছু না আনলে কি ভালো লাগে বলো? তো সামান্য কিছু জিনিসই নিয়ে এসেছি। আর একটা জিনিস দেখাই, এটা আমার একটা ফ্রেন্ডের জন্য আনা। আমার সেই বান্দারাটা অন্য জায়গায় রেখেছো বলো, যেটা রুমা দিয়েছিল।
হুম,
এই দেখো তাজমহল, ঠিক আছে? এটা actually showpiece as a paper weight, আবার একটা পেন স্ট্যান্ড হিসাবেও কিন্তু কাজ করবে। তখন আমার খেয়াল ছিল না, তখন যদি আমি খেয়াল থাকতো আমি এই জিনিস আরও বেশি কিনে আনতাম বলো।
সেটাই,
gift আইটেমের জন্য এই জিনিসটা কিন্তু খুব ভালো। তো কেমন লাগলো সমস্ত কেনাকাটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার যতটুকু সামর্থ্য, যতটুকু যা পছন্দ হয়েছে ওই একদিনের অল্প সময়ের মধ্যে আমি কিনে আনতে পেরেছি। নেক্সট টাইম কোথায় ঘুরতে গেলে আবারও কেনাকাটা করবো। আজকে এত খিদে পেয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ আমি এক নাইটি পরে আছি, বড় চান করিনি, ওনাকে খেতে দিয়ে দিতে হলো।
খিদে পেয়েছে খুব।
আমি এদিকে দেখো থালা ধুয়ে রেখেছি, তা হলো না, মাংস এখনো নামাইনি, এক্ষুনি খিদে পেয়ে গিয়েছে।
আর না না,
কেমন হয়েছে বলো?
হ্যাঁ, এটা নতুন করে কি বলবো, আমার ফেভারিট।
তাই না?
হুম
লাঞ্চ কমপ্লিট করে এখন এরকম কুর্তি ফুর্তি পরে কোথায় যাচ্ছি? আজকে যাব হচ্ছে মাঠে, ঠিক আছে? এর আগেও একদিন গিয়েছিলাম, বাট তখন আমি ভিডিও করতে পারিনি। তো মাঠে অনেক মানে সর্ষে ক্ষেত রয়েছে, তারপর হচ্ছে গিয়ে অনেক ফসল রয়েছে। তো চলো যাই আর তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করবো, চলো। এই দেখো পিছন দিক দিয়ে হাঁটছি সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে, মানে চারিদিকে শুধু ক্ষেত ক্ষেত ক্ষেত। দারুণ লাগছে না? ওই দিকটা বেশিই ছিল।
হুম,
আর এই দেখো আরো সবাই এসছে।
তুমি এটা আমার গলায় ঝুলিয়েছো কেন?
চলো যাই, এইটা দিয়ে যাবো তো।
হ্যাঁ চলো। কারণ ফোন করে বলছে ওরা তো জ্বর, তুই আর নেট লাগাচ্ছিস চারিদিকে, তো জ্বর।
দাও,
টাটকা মটরশুঁটি হেভি মিষ্টি দেখো।
কি ছোট ছোট গো।
হুম, হেভি মিষ্টি।
সুপার।
কম খা, কম খা।
এই যে দেখো বন্ধুরা লাল শাক, এদিকে রয়েছে বেগুন, বেগুন হয়ে রয়েছে দেখো বন্ধুরা। এই যে দেখো আখ খাচ্ছি, এত মিষ্টি, আর আখ পুরো ক্ষেত পুরো পুড়িয়ে দিয়েছে।
চুরি করে খাচ্ছিস?
না না চুরি না, এগুলো পড়াই ছিল, কোনোটা আমরা তুলিনি, মানে ছিল বেছে বেছে একটা ভালো
ওখানে ছিল ওগুলো।
এগুলো তোদের জন্য রেখে দিয়েছিল মনে হয়।
দেখে। ঠিক লাকিলি আমাদের জন্য রয়েছে, বাট মিষ্টি কিন্তু
কেমন লাগছে?
পুরো একদম রসালো, দারুণ।
মাঠে গিয়ে ওখানে পাশে তেঁতুল গাছ ছিল, সেই দেখে আর লোভ সামলাতে না পেরে কয়েকটা তেঁতুল পেড়ে এনে রানী এখানে তেঁতুল মাখা বানাচ্ছে। লবণ লঙ্কা সমস্ত কিছু দিয়ে দারুণ।
খেয়ে দেখো, দাঁড়াও।
দেখালি পর ছেড়ে দেবো টুকুন দেখা।
না খেয়ে দেখো।
কিরাম এক্সপ্রেশন ছাড়া খাও, ওতে ফেলো না কিন্তু,
বিশাল টক বাবা।
কাঁচা না।
এ কি বড় হাত,
না,
দেখি প্রবীর, তোমাকে জিততে হবে। চলো
রেডি 1 2 3।
নাও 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 নাও, রাজার হাত ফেলে দাও, দেখি কিরম পারো। রাজা আমাদের সবাইকে হারিয়ে দিয়েছে। ভেঙে দিও না হাতটা ওর, ও হয়ে গেছে। তাহলে খেলবে না বলছিলে যে। চলো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা গিয়েই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই যে আমরা এসেছি অষ্টম প্রহরে। শেষ হয়ে গেল নাকি? আমরাই আসতে লেট করে ফেলেছি তাই না?
হ্যাঁ, অষ্টম প্রহর শেষ হয়ে গেছে।
বাহ কি সুন্দর করে সাজিয়েছে দেখো।
হুম,
চলো কাছে গিয়ে প্রণাম করে আসি। সবাই গোপাল দিয়ে রেখেছে দেখ। বাহ, এই দেখো বন্ধুরা একটা গোপাল, এই একটা গোপাল, একদম অন্যরকম করে সাজানো। দেখো কত সুন্দর লাগছে। ভালোই হলো, মানে আনপ্ল্যান্ড ভাবে আমরা আসলাম, বেশ দর্শনও পেয়ে গেলাম, এবার প্রসাদও পাবো আশা করি। ফাঁকায় ফাঁকায়। হ্যাঁ, ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে আমরা আরেকবার এসেছিলাম কালী পুজোর সময় না, এখানকার ক্লাবের কালী পুজোর সময়।
হ্যাঁ,
আজকে আবার অষ্টম প্রহরে এসে গিয়েছি।
চলো।
চল মালসা ভোগের প্রসাদ খাচ্ছি। হ্যাঁ না একটু। এখানে আবার খিচুড়ি ভোগেরও ব্যবস্থা করেছে, তো বই বলছে একটু খিচুড়ি প্রসাদও নেওয়া হবে।
হ্যাঁ চলো খিচুড়ি নি।
হুম,
চলো।
ওরি ওরি
কিছু নেই না,
কি খাচ্ছ আবার?
খিচুড়ি প্রসাদ। এরা কেউ গেল না, আমি গিয়ে নিয়ে এসেছি।
আরে গ্লাসে করে?
থালা
বাহ,
কিছু কিছু জোগাড় করতে হচ্ছে আমার।
হ্যাঁ আকাশ নিয়ে এসছে খিচুড়ি,
কে কে?
খিচুড়িটা খুব ভালো স্বাদ।
খুব ভালো হয়েছে।
ভিডিও।
ও আমি না অনেকটা
চলো।
ওই আসি।
বাড়ি চলে এসেছি আমরা। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভীষণ ঠান্ডা পড়ছে কিন্তু আমাদের গ্রামের এখানে। দেখা হচ্ছে কালকে, সবাইকে tata, bye bye, good night.